ভোলা জেলার নামকরণের পিছনে স্থায়ীভাবে একটি লোককাহিনী প্রচলিত আছে যে ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো অপ্রশস্ত ছিল না। একসময় এটি পরিচিত ছিল বেতুয়া নদী নামে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার করা হতো। বুড়ো এক মাঝি এখানে খেয়া নৌকার সাহায্যে লোকজন পারাপার করত। তার নাম ছিল ভোলা গাজী পাটনি। বর্তমানে যোগীর ঘোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নাম অনুসারেই একসময় স্থানটির নাম দেওয়া হয় ভোলা। সেই থেকে আজ অবধি ভোলা নামে পরিচিত।